হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Lamia Shashi. আজকে আপনাদের মাঝে সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম এবং সুন্দরের সাথে সাথে মজার একটি ভিডিও, সেটা হচ্ছে মাছের বাজার। আজকে সকালবেলা উঠা আমি আর মামি দুজনে মাছের বাজারে চলে আসছি। কাল আগের দিন রাত্রেই মামি বলতেছিল মামার সাথে মাছ নাই, বাজার করতে হবে। আর মামা বলতেছিল তুমি কি দরদাম করতে পারবা কি না। তারপরে এক পর্যায়ে মামা বলতেছিল শশী তো ভিডিও করে, শশীরে নিয়ে যাই, আমি দেখবো আর কি তুমি কিভাবে কি বাজার করো। এই যে দেখুন আবার ফাঁকে একটা মাছ পড়ে গেছে, রাস্তার ধারেও মাছ ছিটে আর কি পড়ে ছিল। যাই হোক, মামা যেমন বলছে আমি তো সুযোগ পাইয়ে গেছি। সকালবেলা উঠে মামির সাথে বাজারে চলে গেলাম। দেন বাজারে যাইয়াই ভিডিও করা শুরু। এই যে দেখুন মামাই মাছের দরদাম করতেছিল, কোন মাছের কি দাম সেটা থেকে কমাইতেছিল এরকমের। মামি এখান থেকে ইলিশ মাছ আর কোরাল মাছ, এই দুইটাই মাছ মামি কিনছিল। আর আমি তো সুন্দর আমার যে কাজ ভিডিও করা সেটা আমি করতেছিলাম। এখানে অনেক ধরনের মাছ পাওয়া যাইতেছিল, আমি অনেক মাছের নামও জানি না এখানে কি কি মাছ পাওয়া যাইতেছে, আবার অনেক ধরনের মাছের নাম আমি জানি। এই যে আর একেবারে ভোরবেলা বেলায় ছিল আর কি মাছ সব কিছু সবাই বেরও করে নাই, এমন একটা অবস্থায় আমরা প্রথম গেছিলাম। যেহেতু মাছের বাজারে নাকি অনেক ভিড় হয়, তাই মামি বলছে যে আগে আগে যাইয়ে বাজার করাটাই আমাদের জন্য ভালো হবে, কি মানুষ থাকবে অনেক, তখন ঝামেলা হয়, তাই আমরা আগে চলে গেছি। দেন এখানে ইলিশ মাছ ছিল অনেক ধরনের, সাইজ অনুযায়ী প্রাইস। বাবা, আর লোকেরা একটু দাম কমাবে না, কমাইতে চায়ও নাই। পরে মাছ কেনাকাটার পরে আমরা সবজির দোকানে চলে আসছি। এখানে সবজি বলতে এখানে সালাদের জিনিসপত্র পাওয়া যাইতেছিল। এই দোকানটা মামির অনেক পরিচিত একটা দোকান ছিল। এখান থেকে মামি শসা, গাজর, টমেটো, ধনেপাতা এইসব নিছিল। আর এখানে দেখুন ক্যাপসিকামগুলো কত সুন্দর দেখা যাইতেছিল, কালারগুলো এত সুন্দর, তিনটা কালারই। মামি আমাকে বলতেছিল দেখ কালারগুলো কত সুন্দর, একটু ভিডিও কর। আমি মামিকে আগেই বলছি হ্যাঁ মামি আমি ভিডিও করছি। দেন এখান থেকে আমরা সবজি না সরি সালাদের জিনিসপত্র কেনাকাটা শেষ কইরা এখন আমরা আস্তে আস্তে বেরোইয়া যাব। দেন বেরোনোর আগে আমি একটু মানুষজনের ভিডিও করে নিতেছিলাম। আর এখানে একদমই মানুষ ছিল না, যেহেতু ভোরবেলা ছিল, এর জন্য সব দোকানগুলো খোলেও নাই, আমরা তার আগেই চলে গেছিলাম। যাই হোক, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।